জুলাই যোদ্ধারা অবস্থান করছিলেন এবং দফায় দফায় সংঘর্ষ হয়েছিল পুলিশের সাথে। কিন্তু বর্তমানে কিন্তু এখন পুলিশের সাথে কিন্তু মুখোমুখি অবস্থায় রয়েছে জুলাই যোদ্ধারা।
একটু সাইডে যান, ওই গাড়ির সাথে লেগে যান, নাহলে এক সাইডে আসেন। একটু সাইডে যান, একটু সাইডে যান, একটু সাইডে যান, একটু সাইডে যান, একটু সাইডে যান।
গ্রহণ করুন। প্রথমে আল্লাহর কাছে শুকর গুজারি করছি এই মহান দিবসটি আমাদেরকে দেওয়ার জন্য। তার রহমতে আজকে আমরা এটা সফল করতে পারলাম এবং তার যে রহমত আছে সেটারও প্রমাণ আমরা পেলাম। যখন জুলাই ঘোষণা দেওয়ার জন্য এখানে এসেছিলাম, ওখানে বৃষ্টির কোনো লক্ষণ ছিল না, কিন্তু আমাদের কাজ শুরু হবার মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল। তা আমি বললাম যেটা আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষাচ্ছে।
আজ স্বাক্ষরিত হল ঐতিহাসিক জুলাই সনদ, রাষ্ট্র সংস্কারের নতুন দিক নির্দেশনা। প্রিয় দর্শক, আসুন দেখি জুলাই সনদে কি আছে, কেন প্রধান উপদেষ্টা এই জুলাই সনদ নিয়ে এত বড়াই করছে। আজ রাজধানীতে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হল দীর্ঘ প্রতীক্ষিত জুলাই সনদ ২০২৫। বহুল আলোচিত এই সনদকে রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের এক ঐতিহাসিক দলিল হিসেবে দেখা হচ্ছে। এতে অন্তর্ভুক্ত হয়েছে মোট ৮৪ দফা সংস্কার প্রস্তাব, যার মধ্যে সংবিধান সংশোধন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, প্রশাসন, দুর্নীতি দমন ও নাগরিক অধিকার সংরক্ষণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। সনদের প্রেক্ষাপট ও উদ্দেশ্য: গত দুই দশকের রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক দুর্বলতা ও শাসন কাঠামোর ভারসাম্যহীনতা কাটিয়ে একটি গণতান্ত্রিক, স্বচ্ছ ও জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলাই জুলাই সনদের মূল লক্ষ্য। বিশেষজ্ঞদের মতে, এটি স্বাধীনতার পর বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক ঐক্যমত্যের দলিল হতে পারে। সংবিধান ও শাসন ব্যবস্থায় বড় পরিবর্তন। সনদে বলা হয়েছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে যুক্ত করা হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। সংবিধানের কিছু অনুচ্ছেদ পুনর্লিখন ও কয়েকটি ধারাকে যুগোপযোগী করে সংশোধনের সুপারিশ করা হয়েছে। সংবিধান সংশোধনের মাধ্যমে প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ ও প্রশাসনে ভারসাম্য আনার দিক নির্দেশনা দেয়া হয়েছে। প্রধানমন্ত্রী ও নির্বাহী ক্ষমতার সংস্কার। সনদে অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাব হল, একজন ব্যক্তি সর্বোচ্চ ২ মেয়াদ বা ১০ বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। একই ব্যক্তি দলের প্রধান ও প্রধানমন্ত্রী একসাথে রাখতে পারবেন না। মন্ত্রিপরিষদে ক্ষমতা বন্টনের স্বচ্ছ নীতিমালা প্রণয়ন করা হবে। এই প্রস্তাবগুলোর উদ্দেশ্য হল রাজনৈতিক দলীয় ক্ষমতার কেন্দ্রীকরণ রোধ ও গণতান্ত্রিক সংস্কৃতি শক্তিশালী করা।
সংসদীয় ব্যবস্থা ও নির্বাচন সংস্কার। জুলাই সনদে নির্বাচন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তনের রূপরেখা দেয়া হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সেনেট ব্যবস্থা চালুর সুপারিশ করা হয়েছে। জাতীয় সংসদে দলীয় প্রভাব কমিয়ে জনপ্রতিনিধিদের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। সংসদ নির্বাচনে অর্থের প্রভাব ও প্রার্থীর অযোগ্যতা নিরূপণের স্বাধীন নির্বাচন কমিশনকে সাংবিধানিকভাবে আরও শক্তিশালী করার নির্দেশনা রয়েছে। নারী ও মনসংখ্যা গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে নির্দিষ্ট আসন ব্যবস্থা ও প্রত্যক্ষ ভোটাধিকার সংযোজনের সুপারিশও এসেছে। বিচার বিভাগ ও আইনি কাঠামো। সনদে বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিতের লক্ষ্যে বলা হয়েছে, বিচারক নিয়োগে একটি স্বাধীন কমিশন গঠন করা হবে, প্রশাসনিক হস্তক্ষেপ মুক্ত বিচার ব্যবস্থা গড়ে তোলা হবে, জেলা উপজেলা পর্যায়ে স্থানীয় আদালত ও আইন সহায়তা কেন্দ্রস্থ মাধ্যমে জনগণের সহজ বিচার প্রাপ্তি নিশ্চিত করা হবে, বিচার প্রক্রিয়ায় দেরি কমাতে ইলেকট্রনিক কেস ট্র্যাকিং ব্যবস্থা চালুর প্রস্তাবও অন্তর্ভুক্ত। প্রশাসন ও দুর্নীতি দমন। প্রশাসনকে জনবান্ধব ও জবাবদিহিমূলক করতে সনদে প্রস্তাব দেওয়া হয়েছে স্বাধীন পুলিশ কমিশন গঠন, যাতে নিয়োগ, পদোন্নতি ও বদলিতে রাজনৈতিক প্রভাব কমানো যায়। দুর্নীতি দমন কমিশন দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানে উন্নীত করা হবে। জনপ্রশাসনে কর্মদক্ষতা ও সততা নিরূপণের জন্য সিভিল সার্ভিস রিভিউ বোর্ড চালুর পরিকল্পনা রয়েছে। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন অধ্যায়। জুলাই সনদের একটি বড় অংশ অর্থনৈতিক সংস্কারকে কেন্দ্র করে। এতে বলা হয়েছে, কর ব্যবস্থা স্বচ্ছ করতে জাতীয় রাজস্ব নীতি সংস্কার, আঞ্চলিক উন্নয়ন বৈষম্য দূরে বিকেন্দ্রীভূত অর্থনৈতিক অঞ্চল গঠন, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তাকে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব। এছাড়া রাষ্ট্রীয় বাজেটে জনগণের অংশগ্রহণমূলক আলোচনা চালুর কথা উল্লেখ আছে। মানবাধিকার ও নাগরিক স্বাধীনতা। সনদে মানবাধিকারের প্রশ্নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বায়ত্তশাসন ও তথ্য অধিকার সুরক্ষা নিশ্চিত করা, গুম, নির্যাতন ও বেআইনি আটক প্রতিরোধে মানবাধিকার কমিশনকে সাংবিধানিক মর্যাদা দেয়া, নাগরিকদের ব্যক্তিগত তথ্য সুরক্ষায় ডিজিটাল প্রাইভেসি আইন প্রণয়নের দিক নির্দেশ। বাস্তবায়ন কাঠামো অঙ্গীকার। সনদে বলা হয়েছে, সব দল, নাগরিক সমাজ ও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে গঠিত একটি জাতীয় বাস্তবায়ন পরিষদ এসব প্রস্তাব বাস্তবায়নের রূপরেখা তৈরি করবে। সব দল এই সনদে স্বাক্ষর করে অঙ্গীকার করেছে, জুলাই সনদে উল্লিখিত সংস্কারগুলোর বাস্তবায়নে আমরা কোনো প্রকার বিলম্ব বা রাজনৈতিক সুবিধা গ্রহণ করব না। ভিন্ন মত ও নোট অব ডিসেন্ট। যেসব বিষয়ে সব দল একমত হতে পারেনি, সেখানে আলাদা নোট অব ডিসেন্ট যোগ করা হয়েছে। এর মধ্যে সেনেট গঠন, স্থানীয় সরকারের স্বায়ত্তশাসন ও প্রধানমন্ত্রীর পদমেয়াদ সীমা নিয়ে কিছু দল আপত্তি জানিয়েছে। তবে সামগ্রিকভাবে সনদটিকে গণতান্ত্রিক রূপান্তরের রূপরেখা হিসেবে বিবেচনা করা হচ্ছে। জুলাই সনদ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় উন্মোচন করেছে। এটি কেবল একটি রাজনৈতিক চুক্তি নয়, বরং রাষ্ট্র, সমাজ ও অর্থনৈতিক কাঠামোকে নতুনভাবে গড়ে তোলার একটি সমন্বিত সংস্কার রূপরেখা। বিশেষজ্ঞদের ভাষায়, এই সনদ যদি রাজনৈতিক সদিচ্ছায় বাস্তবায়িত হয়, তবে এটি বাংলাদেশকে নতুন প্রজন্মের গণতন্ত্রে রূপান্তরিত করতে পারে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
এই যে মহান দিবস এবং তার মধ্যে বিশেষ একটি ক্ষণ আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে সমস্ত জাতি একসঙ্গে হয়ে, সমস্ত রাজনৈতিক নেতা একসঙ্গে হয়ে তারা জুলাই সনদে স্বাক্ষর করছেন।
এরকম ঘটনা ঘটবে এরকম কেউ আমরা চিন্তা করতে পারি নাই।
সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের আদর্শকে ধারণ করে যে রাষ্ট্র গঠনের প্রচেষ্টা শুরু হয়েছিল, গত 53 বছর ধরে যা বারবার হোঁচট খেয়েছে, তা সত্ত্বেও বাংলাদেশের নাগরিকরা তাদের প্রাণপণ লড়াই করে গণতন্ত্র এবং জবাবদিহিমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে প্রয়াস চালিয়েছেন, যার অনন্য উদাহরণ হচ্ছে 1990 সালের গণ অভ্যুত্থান। 2018 সালে আমরা দেখতে পেয়েছি কোটা বিরোধী কোটা সংস্কার আন্দোলন, আমরা দেখতে পেয়েছি নিরাপদ সড়ক প্রতিষ্ঠার আন্দোলন এবং সর্বোপরি 2024 সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই চেষ্টা, সেই সাহস, সেই ধারাবাহিকতাই আজকে আমরা এই জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করতে যাচ্ছি।
জুলাই সনদ দাপ্তরিক দলিল না বাস্তব রাজনৈতিক সংস্কারের মাধ্যম? জুলাই সনদ ২০২৫ রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের জন্য একটি ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হয়েছে। এতে গণতান্ত্রিক ব্যবস্থা, মানবাধিকার, নির্বাচন প্রক্রিয়া, বিচার ব্যবস্থা ও প্রশাসন পুনর্গঠনের মূল রূপরেখা অন্তর্ভুক্ত। এর মাধ্যমে সরকার এবং রাজনৈতিক দলগুলো স্বচ্ছতা, জবাবদিহিতা ও ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করার অঙ্গীকার করেছেন। তবে প্রশ্ন হচ্ছে, এটি শুধু কাগজেই সীমাবদ্ধ থাকবে নাকি বাস্তবায়নের মাধ্যমে স্বৈরাচারী ব্যবস্থার অবসানে কার্যকর ভূমিকা রাখবে? বাস্তবায়নের চ্যালেঞ্জ। ১. রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি। সনদ স্বাক্ষর হয়, কিন্তু এর কার্যকর বাস্তবায়ন নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপর। যে কোনো দল যদি স্বার্থের কারণে পদক্ষেপ না নেয়, সনদ কেবল কাগজের এক প্রতিশ্রুতি হিসেবে থেকে যাবে। ২. প্রশাসন ও আইনের সক্ষমতা। ভালো নীতিমালা থাকলেও যথাযথ প্রশাসন ও বিচার ব্যবস্থা না থাকলে তা কার্যকর হয় না। সরকারি বিভাগগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ, অনিয়ম এবং দুর্নীতি থাকলে সনদে লেখন নিয়ম ও অঙ্গীকার বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে। ৩. জনমত ও নাগরিক অংশগ্রহণ। জনগণ সচেতন না হলে এবং তাদের অংশগ্রহণ না থাকলে সংস্কারগুলোর প্রভাব সীমিত হবে। সনদ বাস্তবায়ন কেবল রাজনৈতিক চুক্তি নয়, এটি সামাজিক চাপ, জনগণের নজরদারি ও গণতান্ত্রিক চেতনাকে শক্তিশালী করে কার্যকর হতে পারে। বাস্তবতা ও ইতিবাচক দিক। যদিও চ্যালেঞ্জ রয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কিছু ইতিবাচক দিক দেখা যাচ্ছে। রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তি, এটি একটি জাতীয় চুক্তি হিসেবে দলগুলোর মধ্যে সংলাপ ও সমঝোতার পথ তৈরি করে। নাগরিক সচেতনতা বৃদ্ধি, জুলাই যোদ্ধাদের আন্দোলন দেখিয়েছে জনগণ শুধু নথি নয়, বাস্তবায়ন চাইছে। এটি সরকারের উপর চাপ সৃষ্টি করছে। প্রশাসনিক সংস্কারের সূচনা, সনদের প্রস্তাবিত ধারা যেমন স্বাধীন পুলিশ কমিশন, দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো বাস্তবায়িত হলে স্বৈরাচারিক প্রবণতা কমানো সম্ভব। সনদ ও স্বৈরাচারী ব্যবস্থার অবসান। কাগজে থাকা সনদ যথেষ্ট নয়। স্বৈরাচারী ব্যবস্থার অবসান নিশ্চিত করতে হলে নীতি থেকে বাস্তবায়নে রূপান্তর, প্রতিটি ধারার জন্য আইন প্রণয়ন, বাস্তব কর্মপরিকল্পনা ও নির্ধারিত সময়সীমা, স্বচ্ছতা ও জবাবদিহিতা, সরকারি কর্মকর্তাদের কর্মকাণ্ডে নজরদারি ও জনমত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত, জনগণের অংশগ্রহণ, আন্দোলন, সাংবাদিক অনুসন্ধান ও নাগরিক সমাজের অংশগ্রহণ, এসবই সনদ বাস্তবায়নকে কার্যকর করে। দুর্নীতি ও রাজনৈতিক হস্তক্ষেপ কমানো, প্রশাসনকে স্বতন্ত্র ও রাজনৈতিক প্রভাবমুক্ত করতে প্রয়োজন বাস্তব পদক্ষেপ।
কেবল তাই নয়, সনদ বাস্তবায়নের ব্যর্থতা স্বৈরাচারী ব্যবস্থার পুনরুজ্জীবন ঘটাতে পারে। তাই এটি কেবল একটি প্রতিশ্রুতি নয়, একটি নিরন্তর রাজনৈতিক ও সামাজিক প্রক্রিয়া হিসেবে পরিচালিত হতে হবে। সারসংক্ষেপে বলতে হয়, জুলাই সনদ কাগজে থাকলে তা চোখ ধাঁধানো একটি দলিল হয়ে থাকে। তবে এটি স্বৈরাচারী ব্যবস্থার অবসান নিশ্চিত করতে বাস্তবায়নের মাধ্যমে জনগণ ও প্রশাসনের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। সনদ এবং আন্দোলন একসাথে থাকলে এবং বাস্তবায়ন প্রক্রিয়া শক্তিশালী হলে এটি সত্যিই দেশের গণতান্ত্রিক কাঠামোকে পুনঃস্থাপন করতে পারে। তাই সনদ কাগজ নয়, এটি কার্যকর হলে দেশের জন্য গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক হয়ে দাঁড়াবে।
জুলাই সনদে স্বাক্ষর করার পর বের হচ্ছে বিভিন্ন প্রতিনিধিরা যারা আজকে ছিলেন।
যোদ্ধা যারা, তাদেরকে স্মরণ করে যারা শহীদ হয়েছেন, যাদের কারণে আজকে এই নতুন বাংলাদেশ, এবং আমরা আশা করি যে এটার ভিত্তিতে আগামী দিনে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ হবে। প্রধান উপদেষ্টা সে প্রত্যয় ব্যক্ত করেছেন, জনাব আলী রিয়াজ উনিও সে প্রত্যয় ব্যক্ত করেছেন। আজকে সকল রাজনৈতিক দলগুলো এখানে যেমন একত্রিত হয়েছে, আমরা যদি এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, জাতীয় ইস্যুগুলোতে আমরা যদি এভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি, আমরা বিশ্বাস করি বাংলাদেশকে জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আমরা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরতে পারবো। সবাইকে ধন্যবাদ।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি জুলাই সনদের।
জুলাই সনদ ২০২৫ মূলত একটি রাজনৈতিক চুক্তি ও জাতীয় সংস্কারের দলিল। তবে যে কোনো জাতীয় নীতি বা সনদ শুধু সরকার বা রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরেই সমর্থন পায় না। তার কার্যকারিতা নির্ভর করে জনগণের মনোভাব, অংশগ্রহণ ও গ্রহণযোগ্যতার ওপর। জনগণের সম্মতি বোঝার প্রমাণসমূহ। ১. জনমত সমীক্ষা ও জরিপ। জনগণের মধ্যে সনদ সম্পর্কিত ধারণা ও গ্রহণযোগ্যতা বোঝার সবচেয়ে সরাসরি উপায় হল স্বাধীন সমীক্ষা ও জরিপ। যারা সমীক্ষা পরিচালনা করেন তারা প্রশ্ন করে, সনদে উল্লেখিত সংস্কার ও প্রতিশ্রুতি কি জনগণ বাস্তবায়িত হতে চাইছে কিনা। ২. সরাসরি অংশগ্রহণ ও আন্দোলন। রাজপথে জুলাই যোদ্ধাদের আন্দোলন একটি সূচক। যারা আন্দোলন করছেন তারা সনদে অন্তর্ভুক্ত সংস্কার বাস্তবায়ন এবং জনগণের স্বার্থ রক্ষা চাচ্ছেন। পাশাপাশি যারা সনদকে সমর্থন করছেন না বা তার বাস্তবায়ন নিয়ে সংশয় প্রকাশ করছেন, তাদের বক্তব্য গণমতের অংশ। ৩. সুশাসন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার অন্তর্ভুক্তি। যদি সনদ বাস্তবায়নের জন্য জাতীয় সংলাপ, কমিশন সভা, গণসভা বা স্থানীয় স্তরে অংশগ্রহণমূলক আলোচনার ব্যবস্থা করা হয়, সেটাও জনগণের অনুমোদনের সূচক হিসেবে ধরা যেতে পারে। মিডিয়া ও সামাজিক প্রতিক্রিয়া। সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং নাগরিক প্ল্যাটফর্মের সনদ সংক্রান্ত প্রতিক্রিয়া দেখেও অনুমান করা যায় সনদকে কতটা সমর্থন করছেন, কতটা বিতর্কিত মনে করছেন। মন্তব্য ও বিশ্লেষণ। কেবল স্বাক্ষর নয়, বাস্তব স্বীকৃতি গুরুত্বপূর্ণ। সনদের লেখা সংস্কার গ্রহণযোগ্য হলে জনগণ তা সমর্থন করবে। তবে যদি এটি শুধুই দাপ্তরিক দলিলের সীমায় থাকে, জনগণের অন্তর্দৃষ্টি বা মনোভাবের সঙ্গে কোনো সংযোগ না থাকে, তবে কার্যকর সমর্থন পাওয়া কঠিন। অংশগ্রহণমূলক প্রক্রিয়া নিশ্চিত করা প্রয়োজন। জাতীয় ও স্থানীয় পর্যায়ে সনদ বাস্তবায়ন সংক্রান্ত আলোচনায় জনগণ সরাসরি অংশগ্রহণ করলে এটি কেবল রাজনৈতিক দলগুলোর নয়, দেশের জনগণের চাওয়ার সঙ্গে যুক্ত হয়। রাজপথ ও আন্দোলনের ইঙ্গিত। জুলাই যোদ্ধাদের আন্দোলন দেখিয়েছে যে জনগণ শুধুমাত্র নথি নয়, বাস্তবায়ন চায়। আন্দোলন, মতামত প্রকাশ ও গণমাধ্যমে প্রতিক্রিয়া এসবে নির্দেশ দেয় যে জনগণ সনদকে গ্রহণযোগ্যতা দিচ্ছে।
বা অন্তত তার বাস্তবায়ন দাবি করছে। সনদে জনগণের সম্মতি বোঝার মূল সূচক হল সমীক্ষা ও জরিপে সমর্থনের হার, সরাসরি আন্দোলন ও জনমত প্রকাশ, অংশগ্রহণমূলক সংলাপ ও বৈঠকের সংখ্যা ও কার্যকারিতা, সামাজিক ও মিডিয়ায় প্রকাশিত প্রতিক্রিয়া। যদি এসব সূচক পজিটিভ হয়, তবে বলা যায় জুলাই সনদ শুধু দাপ্তরিক দলিল নয়, জনগণের সমর্থিত জাতীয় সংস্কারের প্রতিফলন। অন্যথায় কেবল স্বাক্ষর থাকলেই জনগণের সম্মতি ধরা যাবে না।
তারা কিন্তু যেটি দেখানোর চেষ্টা করছিলাম যে পুলিশ বাহিনীও কিন্তু এই মিছিলের সাথে মিছিলের সামনে থেকে কিন্তু ছেড়ে দিয়েছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজকে যে জুলাই ছিল সেই বর্তমান যে জাতীয় নাগরিক পার্টি যে নাগরিক পার্টি কিন্তু এই জুলাই সনদ অনুষ্ঠানে কিন্তু জানেন এবং তারা জুলাই সনদে স্বাক্ষর করেনি। এবং আর বাকি যে দলগুলো রয়েছে তারা কিন্তু সবাই এই জুলাই সনদে স্বাক্ষর করেছেন এবং যারা আন্দোলনকারী যে জুলাই যোদ্ধারা রয়েছে তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিয়ে কিন্তু দর্শক সংসদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার জুলাই যোদ্ধারা কিন্তু তারা নানা ধরনের স্লোগান দিয়ে সংসদ ভবনের দিকে অগ্রসর হচ্ছেন এবং কিন্তু পুলিশ কিন্তু তাদের ব্যারিকেড খুলে দিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু সরে গিয়েছেন। এবং দর্শক, দেখানোর চেষ্টা করছি যে খামারবাড়ি মোড় থেকে কিন্তু তারা কিন্তু এই মিছিল নিয়ে কিন্তু সংসদ ভবনের দিকে যাচ্ছেন। দর্শক, আন্দোলনকারী জুলাই যোদ্ধারা। দর্শক, আজকে যে অনুষ্ঠানটি ছিল যে জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠানটি ছিল সেখানে কিন্তু এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু যাননি, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না এবং তারা কিন্তু জুলাই সনদে স্বাক্ষরও করেনি। কিন্তু আর বাকি যে দলগুলো রয়েছে তারা কিন্তু সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছেন। জুলাই সনদ সংস্কারের দাবিতে কিন্তু তারা কিন্তু এই মিছিলটি করছেন। এই সনদ কিন্তু মানেন না, কিন্তু এই জুলাই সনদ কিন্তু তারা কিন্তু সংস্কার চান এবং তারা কিন্তু আইনি স্বীকৃতি চান। দর্শক, সেটি কিন্তু জানাচ্ছিলেন জুলাই যোদ্ধারা, আন্দোলনকারী জুলাই যোদ্ধারা। দর্শক, ভাই ভাই কি হয়েছে?
সবাই এত উপরে রাখলে আর মানুষ কিভাবে নিচে না, মানে একটু নিচে না, মানে ভাই সবাই নিচে না, মানে সামনে একটু নিচে সামনে যায় আবার উপরে উঠান কেন?
আন্দোলনকারী অবস্থান নিয়েছেন।